আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যারা জনতা ব্যাংকে ৫ লক্ষ টাকা এফডিআর করে জমা রাখতে চাচ্ছেন ৩ মাস মেয়াদকালের জন্য, এই ৩ মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনারা কত টাকা লাভ পাবেন বর্তমানে, তো ৩ মাস পরে যে লাভটি আপনাকে প্রদান করা হবে, এখান থেকে ট্যাক্স কি কি কর্তন করা হবে এবং মূল টাকা থেকে কত টাকা কেটে নেওয়া হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য অনেক ইনফরমেশন করতে হয় আমাদেরকে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে উৎসাহ প্রদান করেন, তাহলে এই ধরনের ভিডিও তৈরি করতে আমরা উৎসাহিত হব। তো ব্যাংক মূলত একটি সরকারি প্রতিষ্ঠান। মূলত বেসরকারি ব্যাংক থেকেও সরকারি ব্যাংক চেয়ে বেশি নিরাপদ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে বাংলাদেশের জন্য। সরকারি ব্যাংক যে সবগুলোই অনিরাপদ এমনটাই নয়, ব্যাংক মোটামুটি সবগুলোই নিরাপদ। তবে বর্তমানে বাংলাদেশে বেশ কিছু ব্যাংকের যে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়েছে। তাই আপনারা অবশ্যই ব্যাংক নির্বাচনের সময় সচেতন হবেন। কিভাবে আপনারা একটি ভালো বা নিরাপদ ব্যাংক বাছাই করবেন তার বিভিন্ন ভিডিও আমার এই Save money চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা ভিডিওগুলো দেখে ব্যাংক নির্বাচন করতে পারেন। তো আমরা এখানে জনতা ব্যাংকের ৩ মাস মেয়াদি যে এফডিআরটি রয়েছে সেই রেটটি প্রথমে একটু দেখব। ব্যাংকে মূলত বিভিন্ন স্কিম আপনারা করতে পারবেন। প্রথম যে স্কিমটা সেটা হচ্ছে আপনি ৩ মাস থেকে ৬ মাসের মধ্যে যদি হয় তাহলে একটি রেট, আবার ৬ মাস থেকে ১ বছর মেয়াদকালের জন্য করলে আরেকটি রেট। মেয়াদি আপনারা যদি বর্তমানে এফডিআর করেন, বর্তমান রেট হচ্ছে ৮.৫০% হারে আপনাদেরকে লাভ প্রদান করা হবে। ৫ লক্ষ টাকায় বলা হয়েছে ৮.৫০% হারে আপনাদেরকে ইন্টারেস্ট দিবে, তাহলে ৪২,৫০০ টাকা। এটি হচ্ছে ১ বছর সম্পূর্ণ মেয়াদকালের রেট। আপনারা যদি ৩ মাসের জন্য রাখেন তাহলে আরেকটু কম পাবেন। ৩ মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনি ১০,৬২৫ টাকা লাভ পাবেন। এই ১০,৬২৫ টাকা আপনাকে পুরোটাই দেওয়া হবে না, এখান থেকে অবশ্যই ট্যাক্স বাদ দিতে হবে, অর্থাৎ সরকারি যে ভ্যাট সেটি অবশ্যই আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ভ্যাট হিসেবে আপনাকে প্রদান করতে হবে যদি আপনি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট জমা দেন এবং প্রতি বছর যে সরকারকে ট্যাক্স প্রদান করতে হয় সেটার রসিদ যদি আপনি জমা করতে পারেন, অর্থাৎ আপনি রিটার্ন জমা করেছেন, রিটার্ন জমার পরে একটা রসিদ প্রদান করা হয়, সেই রসিদটা আপনি যদি ব্যাংকে গিয়ে জমা দেন তাহলে এখান থেকে ১০% ভ্যাট কেটে নেওয়া হবে। আর যদি দিতে না পারেন ১৫% ভ্যাট অটোমেটিক্যালি কেটে নেওয়া হবে লাভের অংশ থেকে। ১০% যদি হিসাব করি তাহলে এখান থেকে ৯,৫৬২ টাকা আপনি পাবেন সম্পূর্ণ ৩ মাস মেয়াদকাল শেষে। আর যদি আপনি ডকুমেন্টস দিতে না পারেন ১৫% ভ্যাট কেটে ৯,০৩১ টাকা ৩ মাস পরে আপনি পাবেন। বর্তমানে সবচেয়ে ভালো রেট দিচ্ছে জনতা ব্যাংকে। জনতা ব্যাংকে মাসিক মুনাফা হিসাবেও চালু করা হয়েছে। আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, ভিডিও নিয়ে আসবো। কথা হচ্ছে মূল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হয় কিনা। হ্যাঁ, এক্সাইজ ডিউটি নামে একটি ট্যাক্স কর্তন করা হয়ে থাকে, যেটি ৫০০ টাকা আপনার যদি অ্যাকাউন্ট হয় তাহলে 150 টাকা এক্সাইজ ডিউটি কর্তন করা হয়। যদি 5 লাখের উপরে হয় 10 লাখ টাকা হিট করবে, 3000 টাকা বাৎসরিক হিসেবে কেটে নেওয়া হবে। সুতরাং আপনি ক্যালকুলেশন করতে পারেন মূল টাকা থেকে আরও 150 টাকা। আপনারা যদি একটু চালাকি করে এই 5 লাখ টাকাকে যদি দুটি অ্যাকাউন্টে করতে পারেন, অর্থাৎ 2,50,000 টাকা করে আপনি যদি দুটি অ্যাকাউন্ট করে জমা রাখেন, সেক্ষেত্রে এই 150 টাকা কেটে নেওয়া হবে না। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এফডিআর অ্যাকাউন্টটি জনতা ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় বর্তমানে করতে পারবেন। জনতা ব্যাংকে এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য এনআইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স এই তিনটা ডকুমেন্টস থেকে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলে আপনি করতে পারবেন। আপনি একজনকে নমিনি সিলেক্ট করবেন, তার এই তিনটা ডকুমেন্টস থেকে যে কোনো একটি নিয়ে যাবেন এবং নমিনির এক কপি ছবি, যার নামে এই এফডিআরটি করবেন তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, বিদ্যুৎ বিলের কপি যদি চাই সেক্ষেত্রে অবশ্যই দিতে হবে। ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, সাথে টাকাটি নিয়ে গেলেই যেদিনই আপনি যাবেন সেদিন এফডিআরটি করতে পারবেন। এফডিআর করা শেষে আপনাদেরকে ডকুমেন্টস হিসেবে একটি ব্লক অর্থাৎ চেক বইয়ের মতো একটি পাতা আপনাকে প্রদান করা হবে, সেটি খুব যত্ন সহকারে আপনাকে রাখতে হবে। সেটি যদি হারিয়ে যায় তাহলে আপনি এফডিআর এর টাকাটি তুলতে অনেক কষ্ট হবে, জিডি মামলা সহ অনেক কিছুই করা লাগে। সুতরাং আপনার এই ডকুমেন্টসটি অবশ্যই সাবধানে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।